হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা আমি শুরু করেছি। তো সকাল নাস্তার পর থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো এই তো সকাল সকাল টুকিটাকি কিছু জিনিস আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই রেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফলের ক্যারট দিয়ে আমার মেয়ে বানিয়েছে। তো উপর দিয়ে হচ্ছে একটা গোল্ডেন স্প্রে, মানে রং স্প্রে করেছে আর কি, যেন দেখতে একটু ভালো লাগে। আর এখানে হচ্ছে যে সকাল সকাল যে জিনিসগুলো আমার খুবই দরকারি সেগুলো সাজিয়ে রাখছে। ছুটির দিন ছিল বিদায় আমার মেয়ে আমাকে হেল্প করছে, না হয়তো ও স্কুলেই থাকতো। এই যে অয়েল জারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সসের বোতল, এটা আমার মেয়ে পেন্টিং করেছে আমার জন্য। তো যদিও এটা খুব বেশি আহামরি ভালো হয়নি, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ এটা আমার মেয়ে পেন্টিং করেছে হয়তো বা এজন্যই। আর আপনারা তো কম বেশি সবাই জানেন, আমি এর আগের ব্লগগুলোতে বলেছিলাম যে আমি হঠাৎ করে ঢাকা এসেছি, সেজন্য নতুন কোনো ফার্নিচার কিনতে পারিনি। তো সেজন্য আমি টুকিটাকি কিছু ফলের ক্যারট দিয়ে হচ্ছে র্যাক বা বিভিন্ন জিনিস আমি বানাচ্ছি, যাতে যেই জিনিসগুলো আমার খুবই দরকারি ওগুলা তো টুকটাক কিনেছি, প্লাস হচ্ছে কিছু জিনিস আমি নিজে ডিআইওয়াই করেছি। আজকের যে এই বাজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু কোনো বাজার থেকে কেনা না, এগুলা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছে। আমার আম্মু যেহেতু বাড়িতে থাকে, তো বাড়িতে আশেপাশে কিছু শাক সবজি, বিভিন্ন রকম ফল ফলাদি এগুলা চাষ করে আর কি ঘরে খাওয়ার জন্য। তো ওইখান থেকে আমাদের জন্য কিছু পাঠিয়েছে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া শাক, তারপর হচ্ছে কচু পাতা আর পুঁই শাক। তো কচু পাতা আমি পাঠিয়ে পাঠাইতে বলছিলাম, তার কারণ হচ্ছে কচু পাতাটা আমার বেশ পছন্দের একটা খাবারের মধ্যে একটা, কারণ কচু পাতা দিয়ে আমি বিভিন্ন রকম ভর্তা, শাক এটা আমি বানাই। আর এই যে দেখুন কাঁচা তেঁতুল, <laughs> এগুলো আমার আম্মু নিচ থেকে পাঠিয়েছে। তো এগুলা দিয়ে টক রান্না করে খেলে কিন্তু বেশ ভালো হয়। আর আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি আজকে ভয়েস দেওয়ার সময় আশেপাশে প্রচুর হচ্ছে আওয়াজ হচ্ছিল, তার কারণ হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছিল, যার কারণে আওয়াজটা আপনাদের একদম কানে বেশি লাগতে পারে। প্লিজ এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে তো সব রান্না করা পসিবল না, তো আজকে ভাবছি যে কচু পাতা যে ভর্তাটা ওইটা করে ফেলবো, তারপর শাক রান্না করব, আর মাছ রান্না করব। তো আর এই কচু পাতা একটু বেশি করে এখানে আছে, কারণ হচ্ছে আমি বলেছিলাম এর আগে বানিয়েছিলাম, বাট এটা সবগুলো সেদ্ধ করে একবারে চুপসে যায়। তো আমার আম্মু কিন্তু শাক কেটেই দিয়েছে, কেটে বেছে দিয়েছে, তা একটু বড় করে কেটে দিয়েছে, আমি হচ্ছে একটু ছোট করে কেটে নিচ্ছি। আমি এটাকে ভাজি করব। আমি না এভাবে শাকটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা খেতে আমার বেশ পছন্দের। তো এখানে আমি একটু জাস্ট ছোট করে টুকরা দিচ্ছি। তো আজকে আসলে আর রান্নাটা আপনাদের সাথে হয়তো বা ওইরকমভাবে শেয়ার করা হবে না। তো আজকের দিনটা আসলে আমার বেশ ভালো লেগেছে, নিজের মায়ের হাতের তরতাজা শাকসবজি সব পেলাম, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে এই যে দেখুন এই পাতাগুলা কেটে আমার নখের চারপাশ আশেপাশ সব কিন্তু একেবারে লাল হয়ে গিয়েছে। এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো এই টাইমে আসলে রান্না করাটা আমার খুব জরুরি। ওই দিন ছিল ছুটির দিন, সেজন্য আসলে খুব বেশি একটা তাড়াহুড়া ছিল না, কিন্তু সকালে দুপুরের দিকে গ্যাসের প্রবলেমটা আসলে একটু দেখা যায়, তো সেজন্য আমি চেষ্টা করি সকাল সকাল রান্না করার। এই তো আমি রান্না করার আগে সবসময় সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একসাথে নিয়ে বসি, কারণ আমার যেহেতু চুলাটা হচ্ছে বসার চুলা, সেজন্য আমার কিন্তু বারবারে উঠে যেয়ে যে রান্না মানে নিয়ে আসবো সেটা কিন্তু পসিবল হয় না। এই তো এখানে হচ্ছে আমি শাকটা ভাজি করে ফেলবো। শাক ভাজিতে আমি বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে এটা লাল লাল করে ভেজে আমি শাকগুলা দিয়ে দিব। আমি কিন্তু এখানে দুই থেকে তিনটা ছোট ছোট আলু দিয়েছি। আমার কাছে এভাবেই শাক ভাজাটা খেতে খুব ভালো লাগে। আসলে কি বলবো, আজকের জন্য আমি রান্না করব মিষ্টি কুমড়া শাক আর সাথে তিন চারটা পুঁই শাকের ডাঁটা দিয়েছি। এভাবে আমার খেতে খুব ভালো লাগে। দিয়ে এটা খুব ভালো করে লাল লাল করে ভাজা করে ফেলবো। আমি এখানে কোনো পানি দিই না, শাক থেকে যতটুকু পানি ওঠে ওইটাই। এই যে দেখুন, এভাবে লাল লাল করে আমার শাক খেতেই বেশ ভালো লাগে। এখানে কিন্তু সব কিছুই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে বাচ্চারা তো এগুলা খেতে চাইবে না, সেজন্য ওদের জন্য পাঙ্গাস মাছ ভুনা করে রেখেছি। আর কচু শাকটা আসলে আপনাদেরকে দেখানো হয়নি, ইনশাল্লাহ অন্য কোনো এক সময় কচু শাকের রেসিপিটা শেয়ার করব। এখন ভাত খেতে বসে গিয়েছি বাচ্চাদের সাথে। দুপুর হয়ে গিয়েছে, প্রায় দুইটা বেজে গিয়েছে। এটা হচ্ছে কচু পাতার ভর্তা, এই তো পাঙ্গাস মাছ ভুনা, এগুলাই ছিল আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাবার। এই তো মা মেয়ে মিলে বসে গিয়েছি, যেহেতু ওদের বাবা একটু দূরেই থাকে, তো সেজন্য মা মেয়ে মিলেই আমরা খেতে একসাথেই বসে যাই। মেয়ে ভাত নিচ্ছে খাবে বলে। এই ছিল আমার আজকের ব্লগটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।